9732755714।
আজ আমরা যান্ত্রিক পুতুলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সেই ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, যা কেড়ে নিয়েছিল শতাধিক মানুষের প্রাণ। দিনটি ছিল 2023 2রা জুন শুক্রবার।
শালিমার স্টেশন থেকে বেলা 3:15 নাগাদ 24টি বগিতে আনুমানিক 2285 জন যাত্রী নিয়ে চেন্নাইয়ের উদ্দেশ্যে পাড়ি দেয় coromandel express. বাংলা থেকে শতাধিক মানুষ জীবিকা নির্বাহের জন্য ও ভিন রাজ্যে ডাক্তার দেখাবার জন্য ওই ট্রেনের যাত্রী হয়।
कृपया ध्यान दें, गाड़ी क्रमांक 12808 सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक 3 पर आ रही है।
कृपया ध्यान दीजिए, 12329 Tamil Nadu Express Nagpur Bhopal Bilaspur Chennai Central से आने वाली प्लेटफॉर्म नंबर 4 पर आ रही है। May I have your attention please? 12621 Tamil Nadu Express from Chennai Central via Nagpur Bhopal is arriving on platform number 4.
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 3881 2 ডাউন মেদিনীপুর হাওড়া লোকাল 8 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
সমস্ত যাত্রী ট্রেনে উঠতে থাকে। প্রিয়জনদের ছাড়তে স্টেশনে এসে ভিড় করেন তাদের আত্মীয় স্বজন, বাবা মা। সন্তানকে ছাড়তে আসে তাদের মা ও বাবা।
সাবধানে যাস বাবা।
তুমি কোনো চিন্তা করো না মা।
পৌঁছে একটা ফোন করে দিস ভাইকে, দেখি কোনোদিন ও আমাদের ছেড়ে থাকে না।
তোমরা কোনো চিন্তা করো না বাবা, আমি সবসময় ভাইয়ের দিকে লক্ষ্য রাখবো।
চিন্তা হয় রে বাবা, চিন্তা হয়। কাজ শিখতে গেছে ও। এই অভাবের সংসারে আমাদের সুখে রাখার জন্যে, নিজের পায়ে দাঁড়ানোর জন্যে চিন্তা চিন্তা হবে না বল।
আহ, কাঁদছো কেন? কতবারই তো কত বাচ্চারাই যাচ্ছে।
ও মা, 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 আর কটা বছর, আর কটা বছর, তারপর আমি আর ভাই বাড়ি ফিরে এসে একটা ছোট্ট দোকান করবো। ও মা, মা, কেঁদো না মা, কেঁদো না।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়। মা মঙ্গল চণ্ডী, তুমি ওদের রক্ষা করো মা, তুমি ওদের রক্ষা করো। ওরা যেন ভালোভাবে পৌঁছে যায়। তুমি ওদের দেখো মা, তুমি ওদের দেখো।
যা যা বাবা, আর দেরি করিস না, ট্রেনের উঠে পড়, ট্রেনের টাইম হয়ে এসছে, উঠে পড় বাবা, সাবধানে পড়।
তখন ওর বাবা মা জানে না যে আর কোনোদিনই তার সন্তানেরা বাড়ি ফিরে আসবে না।
দেখ বাবা, এই তো সেদিন আমাদের বিয়ে হলো, এর মধ্যে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ।
কি করবো বলো, না গেলে চাকরিটা কি চলে যাবে। শোনো না, আমি গিয়ে একটা ব্যবস্থা করি, তারপর আমি তোমাকে এখান থেকে নিয়ে যাবো। হ্যাঁ, কথা দিন তো, কটা দিন পরে তো আমি ফিরে আসবো।
এখন আমার একটা দিনও তোমাকে ছেড়ে থাকতে ইচ্ছে করছে না।
ওরকম করে না শোনা। আচ্ছা বলো বলো, আসার সময় আমি তোমার জন্য কি নিয়ে আসবো বলো?
কিচ্ছু আনতে হবে না, তুমি শুধু তাড়াতাড়ি আমার কাছে ফিরে আসবে, ব্যাস।
হ্যাঁ বাবা, হ্যাঁ, তুমি কিন্তু সাবধানে থেকো বুঝলে, আর সবসময় ফোনটা কাছে রেখে দিও, আমি সময় পেলেই তোমাকে ফোন করবো।
তুমিও সাবধানে যেও। দুর্গা দুর্গা।
তখনও স্ত্রী জানে না এ দেখাই তাদের শেষ দেখা, আর কোনোদিনই তার স্বামী বাড়ি ফিরে আসবে না।
তারপরেই ঘটে যায় সেই মর্মান্তিক দুর্ঘটনা। 100 কিলোমিটার বেগে আপ লাইন ধরে এগিয়ে চলেছে coromandel express. সন্ধ্যা 7টা নাগাদ। প্রায় একই সময়ে ডাউন মেল লাইন দিয়ে আসার কথা ছিল যশবন্তপুর হাওড়া এক্সপ্রেসে।
বালেশ্বরের বাহানাগা বাজারের স্টেশনে লুপ লাইনে দাঁড়িয়ে মালগাড়ি, যাতে দুটি ট্রেন খুব এড়িয়ে যেতে পারে। সিগন্যালও দেওয়া ছিল, কিন্তু পয়েন্ট মেশিন সেটিং এর বদলের কারণে লুপ লাইনে ঢুকে পড়ে coromandel express.
সোজা গিয়ে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা মালগাড়িতে। ভয়ঙ্কর সংঘর্ষ। খেলনার মতো দুমড়ে মুচড়ে যায় 15টি বগি। তিন চারটি বগি ছিটকে পড়ে ডাউন মেন লাইনে।
ঠিক সেই সময় ডাউন মেন লাইন দিয়ে ছুটে আসে হাওড়া যশবন্তপুর এক্সপ্রেস। আবার সংঘর্ষ।
চারিদিকে শুধু চাপ চাপ শব্দ। বগির নিচে চাপা পড়ে যায় অনেক যাত্রী, কারোর ধর থেকে মাথা উড়ে যায়। চতুর্দিকে শয়ে শয়ে মানুষ পড়ে আছে আহত ও মৃত। একটু জল, একটু জল, আর পাচ্ছি না।
কে আছে? কে আছে? কে আছে? একটু হেল্প করবেন, একটু হেল্প করবেন।
কোথায় গেলি খোকা? কারুর হাত উড়ে যায়, কারুর পা, কারুর জানালায় হাত কেটে ঝুলছে, কোথাও আবার রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ফুটফুটে শিশুর দেহ।
শুরু হয় উদ্ধার কার্য। সরকারি মতে মৃতের সংখ্যা।
এরই মধ্যে কিছু স্বার্থপর সুবিধেবাদী মানুষ উদ্ধার কার্যের নাম করে লুট করতে আরম্ভ করে। তারা মৃত মানুষের ব্যাগ, মেয়েদের গলার সোনার চেন ইত্যাদি নিয়ে পালাতে শুরু করে। বালেশ্বর ও খড়গপুর থেকে উদ্ধারকারী দল ঘটনাস্থলে এসে পৌঁছয়। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আসে অ্যাম্বুলেন্স।
তাদের বালেশ্বর মেডিকেল কলেজ নিথর দেহগুলো। তুমি চলে গেলে আমি কি নিয়ে বাঁচবো? আমি কি নিয়ে বাঁচবো? আমি কি করে বাচ্চাগুলোকে বড় করবো? একবার কথা বলো, একবার কথা বলো।
বাবা কথা বলছে না কেন? বাবা, ও বাবা, কথা বলো বাবা, ও বাবা, বাবা।
আমার আমার তিনটে ছেলে আমাকে ছেড়ে চলে গেল। তিনটে সন্তানই আমার। এই বাড়িটা এখন ছেলে ছেলে শূন্য হয়ে গেল।
একবার, ওরে একবার তোরা আমাকে মা বলে ডাক, একবার আমাকে মা বলে ডাক। হে ভগবান, এ তুমি কি করলে ঠাকুর? আমার কোল তুমি একেবারে খালি করে দিলে। আমার।